হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের আজকে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার প্রশ্ন কেমন হবে তারই একটা নমুনা ধারণা দেব। তো ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ সবাই দেখতে থাকো। তো দেখো, তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু কেমন আসবে এর কিন্তু একটা প্যাটার্ন রয়েছে। তো এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো আসবে। তো দেখো, তোমরা প্রতি বছর কিন্তু দেখে আসছো প্রশ্ন কিন্তু মোটামুটি একবারে মিডিয়াম, একবারে যে হার্ড হবে এমন না, আবার একবারে যে ইজি হবে এমন না। তুমি যদি একটু ভালো করে ভালো মতো পড়াশোনা করো তাহলে কিন্তু যত পাশ করার মতো তোমার যথেষ্ট নাম্বার তুলতে পারবে, পরীক্ষার প্রশ্নগুলো এমনভাবে আসবে। কিন্তু তুমি যদি এ প্লাস পেতে চাও তোমাকে একটু কঠোর পরিশ্রম করতে হবে, সেক্ষেত্রে তোমাকে একটু ভালো মতো পড়াশোনা করলে কিন্তু তোমার একটা কাঙ্ক্ষিত ফল পেতে পারো। তো সেই জন্য কিন্তু তোমাকে বেশি বেশি পড়তে হবে। আর প্রশ্নের ধরন কিন্তু আগের বছর যেভাবে আসতো এই বছর কিন্তু একেবারে যে আহামরি অনেক চেঞ্জ হবে এমন না। তোমরা শুধু ভালো মতো বইগুলো পড়তে থাকো, এই যেই কয়েকদিন সময় আছে এই কয়েকদিন তোমরা একটু ভালো মতো পড়লে কিন্তু প্রশ্ন তোমার কাছে খুবই ইজি মনে হবে। তুমি যদি না পড়ো তাহলে কিন্তু তোমার একটুও কমন আসবে না। তো তোমার অবশ্যই ভালো রেজাল্ট করতে গেলে বেশি বেশি পড়তে হবে এবং পাশ করতে গেলে তোমাকে একটু অন্তত পড়তে হবে, তা না হলে কিন্তু তুমি পাশ করতে পারবে না। তো তোমরা আমি আগে বলে দিচ্ছি, তুমি মিলে নিও। দেখো, প্রশ্ন মোটামুটি ইজি আসবে এবছর, আশা করা যায় ইজি আসবে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক কঠিন আসবে এমন কিন্তু না, আবার অনেক যে সহজ আসবে এমন না, মিডিয়াম লেভেলে কিন্তু প্রশ্নগুলো আসবে, তোমরা মিলিয়ে নিও। তো আর তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই ভালো মতো পড়তে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে পরবর্তী খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।